নবী মুস্তাফার যখন চল্লিশ বছর বয়স কমপ্লিট, আল্লাহ নবীকে বলেন, হে পয়গম্বর, তোমাকে দুনিয়াতে আমি যে উদ্দেশ্যে পাঠিয়েছি সেই কাজটা তুমি আরম্ভ করে দাও। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন খাল্লাকে কায়নাত নবী মুস্তাফাকে নবী করে দুনিয়াতে পাঠিয়েছিলেন। নবী মুস্তাফার বয়স যখন চল্লিশ বছর কমপ্লিট হলো, আল্লাহ তাআলার হুকুমে আমার বিশ্ব জগতের নবী আকা মুস্তাফা সকালবেলাতে কাবা শরীফের নিকটে নয় বরং ওই সাফা পাহাড়ের উপরে নবী মুস্তাফা আরোহণ করলেন, চাপলেন। আল্লাহ তাআলার হুকুম হলো, আমার পয়গম্বর, ওগো আমার নবী, ওগো আমার পয়গম্বর রাসূল, আজকে তোমাকে বেশি দেরি করা চলবে না। আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে যে উদ্দেশ্যে নবী করে পাঠিয়েছি, নবী গো, আজকে তুমি মক্কার মানুষকে জানিয়ে দাও, বুঝিয়ে দাও তোমাকে কেন জন্য, কিসের জন্য দুনিয়াতে পাঠালাম। ওরা তো দেব দেবীর পূজা পাঠ করে। ইয়া রাসূলুল্লাহ, আর নীরবে থাকবে না নবী গো, একবার আপনি কলমার কথাটা মানুষের কর্ণকুহরে পৌঁছে দেন। তদানীন্তন এমন একটা তাদের মধ্যে যুক্তি বা চুক্তি করা ছিল, আজকে যদি কোনো গ্রামের বা কি বলে আপনার ভূত বাগানের মানুষকে এক জায়গায় একত্রিত করা হয়, হয় বাড়ি বাড়ি মানুষকে ডাকতে হবে, অন্যায় মসজিদের মাইকের ক্যাম্পিং করতে হবে। বেরাদার, আল্লাহর নবী আকা মুস্তাফার যুগে একটা এমন তাদের মধ্যে সিস্টেম করা ছিল, কাউকে যদি কোনো জিনিসের প্রয়োজন হয় গ্রামের মানুষকে ডাকা, তোমরা বাড়ি বাড়ি কাউকে ডাকতে যেতে হবে না, বরং সাফা পাহাড়ের উপরে চেপে আমাদের গ্রামের দিকে মুখ করে তোমরা ডাক দেবে, আর তোমাদের সাফা পাহাড় উপরে চেপে ডাক দাও কথাটা যারাই শুনতে পাবে তারা বাড়িতে বসে থাকবে না, ডাক শোনা মাত্র সবাইকে পাহাড়ের উপরে যেতে হবে, পাহাড়ের নিকটে যেতে হবে। আল্লাহর হুকুম হলো, নবী আর বেশি দেরি করিও না, একবার তুমি তোমার নবুয়তি একান্তভাবে ব্যক্ত প্রচার করে দাও। আমার বিশ্ব জগতের নবী আকা মুস্তাফা ওই মক্কার সরজমিনে সাফা পাহাড়ের উপরে চেপে মক্কার মানুষকে এক জায়গায় ডাক দেওয়ার জন্য একবার সকালবেলায় তিনি ডাক দিলেন, ইয়া মাশারাল কুরাইশ। একবার ডাক দেওয়া হলো ইয়া মাশারাল কুরাইশ, দ্বিতীয়বার ডাক দেওয়া হলো, তৃতীয়বার নবী আমার সাফা পাহাড়ের উপরে চেপে ডাক দিচ্ছে, ইয়া মাশারাল কুরাইশ। তিনবার ডাক দেওয়া হলো সাফা পাহাড়ের উপরে চেপে। মক্কার মানুষ যারাই যেখানে ছিল, যে অবস্থায় যেমন ছিল, সবাই যেন নিজের নিজের কর্ণ প্রহরে আমার নবী মুস্তাফার দেওয়া ডাক শুনতে পেল।
যুক্তি তাদের করাই ছিল, যখনই তোমরা ডাক শুনবে কেউ বাড়িতে না থেকে ওই পাহাড়ের নিকটে সবাই যেন উপস্থিত হয়ে যাবে। আমার নবী ডাক দিলেন, ইয়া মাশারাল কুরাইশ, এ ডাকটা শোনা মাত্র কেউ যেন বাড়িতে না থেকে, যারাই নবীর ডাকটা শুনেছিল সবাই সবাই নিজের নিজের বাড়ি থেকে ওই সাফা পাহাড়ের নিকটে গিয়ে হাজির হলো। নবী পাহাড়ের উপরেই চেপেছিলেন। আবু জেহেল নবীর কাছে গিয়ে হাজির, মানে পাহাড়ের নিচে। আবু লাহাব সেখানে গিয়ে হাজির হলো। উতবা সাইবা যারাই ছিল সবাই ওই পাহাড়ের নিকটে গিয়ে হাজির হলো। নবী আমার এখনো পাহাড়ের উপরে বসে আছেন। আর পাহাড়ের নিচু থেকে আমার নবীকে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা নবীকে ডাক দিয়ে বলছেন, ইয়া মুহাম্মদ, কেন তুমি আমাদেরকে ডাক দিয়েছো? এত সকালবেলায় তোমার ডাক দেওয়ার কারণটা কি ব্যক্ত করে বোঝাও, তুমি ব্যক্ত করে বলে দাও কেন ডাক দিয়েছো, আমাদেরকে ডাকার কারণটা কি তুমি একবার আমাদের গণ্য করে পৌঁছে দাও। আমার নবী মুস্তাফা পাহাড়ের নিকট থেকে নয়, বরং ওই পাহাড়ে যেখানে তিনি বসেছিলেন ওখান থেকে বসে বসে নিচে যারা ছিল তাদেরকে সম্বোধন করলো, বলে চাচা শোনো, আমি তো পাহাড়ের উপরে আছি, তোমরা নিচে আছো, আমার পিছন দিকটা পুরোটাই পাহাড়, তোমাদের সামনের দিকটা পুরোটাই পাহাড়। তার মানে নবী পাহাড়ে বসে আছেন মানুষের দিকে মুখ করে, তার মানে আমার পিছন সাইড হলো উত্তর দিকটা, আর আপনারা উত্তর দিকে মুখ করে আছেন, তার মানে আপনাদের পিছু হবে দক্ষিণ সাইডটা। আমার নবী বললেন, আমি যেহেতু পাহাড়ে বসে আছি, মানে আমার পিছন দিকটা পুরোটাই পাহাড় হলো আর তোমাদের সামনেটা পাহাড় হলো। আমার নবী বলছেন, এখন যদি আমি তোমাদেরকে বলি যে মক্কা ঢোকার আগে পাহাড়ের ওই সাইডে, মক্কা ঢোকার আগে যে গ্রামগুলো আছে, দূর দূরান্ত থেকে কিছু শত্রু বা দুশ্মনেরা মক্কাকে আক্রমণ করার জন্য তারা অস্ত্র হাতে ধারণ করে চলে আসছে, যেটা তোমরা কেউ দেখতে পাও না, আমি দেখতে পাচ্ছি। এটা যদি বলি তো বলো তোমরা আমার কথা বিশ্বাস করবে কি করবে না? নবী বলছেন যে আমি যদি বলি যে কিছু লোক ঢুকছে মক্কাকে, মানুষের মক্কাকে ধ্বংস করার জন্য, যেটা আমি দেখছি তোমরা দেখতে পাও না, এটা বিশ্বাস করবে কি করবে না? এরা সবাই বললো অবশ্যই বিশ্বাস করবো, তার কারণ আমরা ছোট থেকে দেখছি তোমাকে যে তুমি সত্য ছাড়া মিথ্যা কোনোদিন বলনি, আজও যেটা বলবে তুমি সেটা সত্যই বলবে, মিথ্যা বলবে না। তাহলে তোমার কথা বলা এটা সত্য হবে, অবশ্যই আমরা বিশ্বাস করে নেব, অবশ্যই মেনে নেব, যেহেতু তুমি সত্য ছাড়া মিথ্যা কোনোদিন বলনি। বলো তুমি কি বলছো? নবী আমার ওখান থেকে বলে বলে শোনো, ওগো আমার চাচা আবু জেহেল, আবু লাহাব, শুনো, এতদিন তোমাদেরকে বলবো বলবো বলে মনে করলাম, বলতে পারিনি। তার মানে আল্লাহ আমাকে হুকুম দেননি বলে বলতে পারিনি। আজকে আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়ে দিয়েছেন, বলে আজকে তোমাদেরকে আমি মক্কার মানুষদেরকে এই পাহাড়ের নিকটে ডাকার কারণ হলো, আমি যে তোমাদেরকে মাত্র কয়েকটি কথাবার্তা বলবো, এই কথাটা তোমরা কর্ণকুহরে শোনো, আর আমার কথার উপরে তোমরা সবাই মিলে আমল করে নাও। নবী আমার বলার জন্য উনি উদ্যোগ নিলেন। আবু জেহেল বলছে, ভাতিজা কি বলছো বলো। আবু লাহাব বলছে, ভাতিজা কি বলছো বলো। আবু লাহাব, উতবা, সাইবা তারা সবাই বললো, কি বলবা বলো, তোমার কথা বলা অবশ্যই বিশ্বাস বা সত্য মনে করে নেব। নবী আমার বললেন, তবে শোনো গো চাচা, তোমরা যে দেব দেবীর পূজা করছো এটা মাইনাস করো, তোমরা যে মূর্তি তৈরি করেছো এটা মাইনাস করে দাও, পাথর কেটে ঠাকুর তৈরি করেছো মাইনাস করো, বড় বড় গাছকে কেটে মন্দির ঠাকুর তৈরি করেছো মাইনাস করে দাও, নদীর পানিকে পূজা করছো বন্ধ করে দাও, সূর্যকে পূজা করছো বন্ধ করে দাও, পাথরের পূজাকে বন্ধ করে দাও, আর গোটা জগতের মালিক যিনি, তিনি এক হচ্ছেন, তিনি আল্লাহ। ওগো মক্কার মানুষেরা, তোমরা এতগুলো দেবদেবীকে মাইনাস করে দাও, আর তোমাদেরকে রুজি তিনি যিনি দিচ্ছেন তিনি হচ্ছেন আমার তোমার আল্লাহ। তোমাদেরকে যিনি হায়াত দিয়েছেন তিনি হচ্ছেন আমার তোমার আল্লাহ। ওগো মক্কার মানুষেরা, যদি তোমাদের জন্য পূজা পাঠ করতে হয়, দেবদেবীর পূজা পাঠ পাঠ না করে আল্লাহকে তোমরা মেনে নাও, আল্লাহর পূজা করো, আল্লাহর ইবাদত করো। আল্লাহ আমাকে তোমাদের জন্য নবী করে পাঠিয়ে দিয়েছেন। এক আল্লাহকে বিশ্বাস করো, আর আমি তোমাদের নবী, আমাকে তোমরা নবী বলে বিশ্বাস করো। আর আমি তোমাদেরকে একটা দোয়া শোনাচ্ছি, এই দোয়াটা তোমরা পাঠ করে নাও, আমার সঙ্গে সঙ্গে তোমরা সবাই পড়ো। লা ইলাহা,
ইল্লাল্লাহ
জোরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদিনা।